রাব্বিকা লাশাদীদ। সুতরাং আজমবিল জাজম করো যে প্রয়োজনে জিহাদ করবা, এই প্রস্তুতি যার নাই ও মুনাফিক। হ্যাঁ, কথা বলেন না কেন? জোরে বলেন, আওয়াজ করে জোরে বলেন, জোরে আওয়াজ করে বলেন। আল্লাহ আল্লাহর রসুলের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ করার প্রস্তুতি যার নাই সে কি? সে কি? আর জোরে বলেন, সে কি? সে মুনাফিক। প্রস্তুতি থাকতে হবে। যদি কোনো ফ্যাসিস্ট আসে, যদি কেউ আমার ধর্মে আঘাত করে, যদি কেউ আমার ইসলামে আঘাত করে, যদি কেউ আমার স্বাধীন মাটির স্বাধীনতাকে আঘাত করে, তাকে ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে জীবন দেব, ঈমান দেব না। এটা প্রস্তুতি থাকতে হবে, থাকতে হবে। ওয়াজাহিদু ফি সাবিলি। যদি এই প্রস্তুতি কারোর থাকে, আর যদি সে হঠাৎ করে মরে, হঠাৎ মরে, তাহলে তার কি দশা হবে? এই কথাটা বলেই মুনাজাতের দিকে চলে যাই। খায়বারের যুদ্ধ চলছে, সাহাবীরা যুদ্ধ করতেছে, এক রাখাল মুসলমানদের কাছে আসছে, তোমরা যুদ্ধ করো কার লেগে? ও তো মুসলমানরা কয় আমরা আল্লাহ আল্লাহর রসুলের দলের, আর ওই যে ওরা হলো মোদির দলের, না ওরা মূর্তি পুজো। আমি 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 বুঝাইতে যাই কইছি আর তো রাখাল দিয়ে তোরা কোন দলের? কয় আমরা আল্লাহ আল্লাহর রসুলের দলের, আমরা বাদশাহ বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসছি। ওরা খারাপ হয়, ওরা মোদি মূর্তি পুজো, ওগুলো যুদ্ধ করি, মুসলিমদের সাথে যুদ্ধ। তোমরা কার লগে আইছো তাইলে? আমরা আইছি দো জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আইছি। তোমাদের বাদশার সাথে গিয়ে দেখা করেন দেব? সে মনে করছে না জানি ওনার সাথে দেখা করা কত কষ্ট। মুসলমান আরে ভাই দেখা করবো, ওই তাবুতে আছে, যাও দেখা করবো। তো রাখালটা ছাগলগুলো রাখা আস্তে আস্তে নবীজির তাবুর কাছে গেছে। তাবুর ফাঁক দিয়ে আল্লাহর রসুলের চেহারা এক নজর দেখছে। দেখার সাথে সাথে তো নবীর প্রেমে পড়ে গেছে। আল্লাহু আকবার, জোরে করে বলেন। মা বুলিদাত হাওয়া মিন সুলবি আদম ওয়ালা বিজিনানিল খুলদি মিসলুকা আখার, দিন মে উসি কি রোশনি রাত কো উসি কি চাঁদনি, সচ তো ये है रूए मुहम्मद शम्स भी कमर भी। মা উলিদাত হাওয়া মিন সুলবি আদম ওয়ালা বিজিনানিল খুলদি মিসলুকা আখার। আমার নবীর মতো সুন্দরতম কোনো কিছু আল্লাহর জান্নাতের ভিতরেও নাই। আমার নবীর চেহারায় তাকাইলে মনে হয় চাঁদ নবীর আলো ধার করে চলে। আমার নবীর চেহারায় তাকাইলে মনে হয় সূর্যের আলো আলো ধার করেছে যে আলোর খাজানা হতে, সে খাজানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চেহারাটা দেখে নবীজিকে সালাম দিছে, আসসালামু আলাইকুম দো জাহানের বাদশা। নবীজি কাছে আনছে, আচ্ছা আপনি কি দাওয়াত দেন? আমি এক আল্লাহর দাওয়াত দিই। আমি যদি কালমা পড়ি, সংক্ষেপে বলতেছি আমি, আমি যদি কালমা পড়ি লাভ কি? নবীজি বললেন, আমি তোমার গলায় গলা লাগাবো। কালা গোলাম বাদশা চিন বাদশা গলা লাগাইবো হের লগে, হে চিন্তা করতেছে জীবনে কোনোদিন সাদারা আমারে বুকে নিল না, আর এই দোজাহানের বাদশা আমারে বুকে লইব এই চেহারার মানুষের। সে বলে কেন আমারে বুকে নেবেন? কয় কারণ তুমি কালমা পড়লে তুমি আমার ভাই, তুমি আমার ভাই হয়ে যাবা, আমি তোমার গলায় গলা লাগাবো। সে কালেমা পড়ে মুসলমান হলে আর কি লাভ হবে? কয় তুমি জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
কেমনে জান্নাতে যাবো? পথ কি? কয় ওই যে যুদ্ধ চলতেছে, খালি তরবারিটা লয়ে ঢুইকা যাও তো মহান আল্লাহ রাজি হয়ে যাবে। তাই নাকি? আমার তো আল্লাহর কাছে যাওয়া দরকার, তাহলে কি করবো এখন? আমার কাছে তো এই যে কিছু ছাগল আছে, এগুলো কি করবো? এগুলো পৌঁছে দিয়ে আসো। আয়েশা যুদ্ধের ময়দানে চলে যাবে, রাসূলকে বলে, ওগো আল্লাহর নবী, যুদ্ধ গেলে পরে, যুদ্ধে গেলে দুইটা লাইন আছে, বাঁচতেও পারি মরতেও পারি, মইরা গেলে কি হবে আমার? নবী বললেন, যদি মরে যাও তো আমি নবী সাক্ষী দিচ্ছি, তুমি বিনা হিসাব আল্লাহর জান্নাতে চলে যাবে। সাহাবী আল্লাহ কালিমাতুল্লাহর জন্য যুদ্ধে চলে গেলে বিনা হিসাব জান্নাতে যাবে। কালা গোলাম বলে, আল্লাহর নবী, আমি যদি মরে যাই আমি জান্নাতে কেমনে যাব? আমার গায়ের চামড়া কালা, আমার গায়ের থেকে ছাগলের দুর্গন্ধ, রাখাল আমি ছাগলের রাখাল, এইগুলা লইয়াও কি কালা মানুষ জান্নাতে যায়? নবী বললেন, তুমি যদি শহীদ হইয়া যাও, মহান রব্বুল আলামিন তোমার কৃষ্ণ কালো চামড়াকে জান্নাতি চামড়ার দ্বারা পরিবর্তন করে দিবে, আর তোমার গায়ের ছাগলের দুর্গন্ধকে মহান রব্বুল আলামিন মিশকের ঘ্রাণ দিয়া পাল্টায় দিবে।
সে যুদ্ধে গেল, যুদ্ধে যেয়ে শহীদ হয়ে গেল। সাহাবীরা চিনে না যে এটা কে, কারণ হেরে কোনোদিন নামাজও পড়তে দেখে নাই, নবীর ওয়াজও শুনতে দেখে নাই। কয় এ কে, এটা চিনি না। নবী বলে আমারে দেখাও। নবী দেখেই বলে তোমরা চিনো না, তাকে আল্লাহ চিনে, রাসূল চিনে। আমি সাক্ষ্য দিচ্ছি, আমি দেখছি ফিরিস্তারা তাকে টেনে হেঁচড়ে জান্নাতে নিতেছে। মনে রাখবে, তোমরা যুবকেরা যদি ইসলামের পাহারাদারি করো, কোরআনের পাহারাদারি করো, জমিনের নাস্তিক মুরতাদের আক্রমণ থেকে যদি ইসলাম বাঁচাতে যদি তুমি মরো, তাহলে এটা হলো জান্নাতে পৌঁছার সংক্ষিপ্ত রাস্তা, সংক্ষিপ্ত রাস্তা। সুতরাং দিনের জন্য বাঁচবো, দিনের জন্য মরবো, ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।